দেখো কে চলে এসছে, আমাদের ম্যাঙ্গো এসছে ডিস্টার্ব করতে। পরে আসলো, ডাকে কিন্তু খতরনাক। আর কয়দিন পরে দেখো ওর কাটিংটা কেমন হয়। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30, সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। আর এখন ওয়েদারটা বন্ধুরা চরম, কিন্তু খুব সুন্দর রোদ আছে। এখন যদি পায়রা ওড়াতে পারতাম বেশ ভালো হতো। এখন বন্ধুরা আমাদের শৌখিন পায়রাগুলো টোটালি বাইরে ছাড়া আছে। শৌখিন পায়রাগুলোকে দেখি খাইয়ে দিয়ে ঘরে পাঠানোর পরে হাজরা পায়রাগুলোকে ছাড়তে পারি কি না পারি। বন্ধুরা শৌখিন পায়রাগুলোকে একটু আগে আমি গ্রিড দিয়েছিলাম, গ্রিড তো বাড়িতে শেষ হয়ে গেছে, শুধুমাত্র ইট ভেঙে হালকা হালকা করে দিয়েছিলাম। পায়রাগুলো বেশ ভালোই খেয়েছে, ওই যে এখনো খাচ্ছে। আর এইখানে দেখো তোমরা একটু, এখানে আমাদের লায়লা মজনু কি রোম্যান্স করবে নাকি, তাই তো মনে হচ্ছে। দেখা যাক, আজকে আমরা রোম্যান্স দেখবো লায়লা মজনুর। অনেকটাই কাছে বসে আছি আমরা, দেখা যাক রোম্যান্স হয় কি না হয়। সাইডে পটার আছে বন্ধুরা, ওর গলা নিয়ে চলে এসছে। এখানে সুন্দরী আছে, ওই যে বালা আছে, মালা আছে। বালা মালাও কি রোম্যান্স করছে নাকি দেখি, দেখবো আমরা। আমাদের পাখিগুলো কি করছে, একটা খাওয়া দাওয়া করছে, একটা দৌড়াদৌড়ি করছে। বন্ধুরা কোথায় চলে গেল? এদিকে আসো, এদিকে আসো। তারপর ওই কর্নারে যাবো, বাচ্চাগুলো কেমন আছে সেটাও দেখতে হবে। এই দেখো স্টার্ট করে দিয়েছে রোম্যান্স, অসাধারণ, চরম লাগছে কিন্তু। তাড়াতাড়ি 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 তোমাদের মিশনটা সাকসেসফুলি করে ফেলো, হয়ে যাবে, আমার মনে হচ্ছে হয়ে যাবে যদি কেউ ডিস্টার্ব না করে বন্ধুরা। যেহেতু এই যে বালা চলে এসছে এখানে, দেখা যাক কি হয়। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, পটারও একটু একটু চান্সে আসে ডিস্টার্ব করার। ওই দেখো পটারও সাইড দিয়ে ঘুরছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। প্লাস আমাদের হাই ফ্লায়ার পায়রাগুলোর কাছে যেতে হবে বন্ধুরা, খোপের ভেতরে ডিম ফিম আসলো নাকি সেটা চেক করতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, 1 2 1 2 1 2। আর কতক্ষণ তোমরা রোম্যান্স করবা? মিটিংটা কমপ্লিট করো এবার তাড়াতাড়ি। সাইডে আমাদের দুঃখী জ্যাকোবিনটা আছে, জ্যাকোবিনটা এখন বেশ ভালো আছে, বেটার আছে আগের থেকে। জ্যাকোবিনটাকে আমি তোমাদের দেখিয়ে দিই। একটু এইদিকে ঘোরো জ্যাকোবিন, ও মনে হয় ঘুরবে না, ও এখন কুড়ু কুড়ু করতে যাবে ওইদিকে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এদের রোম্যান্স হলেই আমরা একটু ঘরের ভেতরে যাবো। ঘরের ভেতরে গিয়ে বেবিগুলো চেক করতে হবে পেটে ঠিকঠাক খাবার আছে কি না আছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। কই কত টাইম লাগাবে? 2 মিনিট হয়ে গেল। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, 1 2, এই তো এইবার কমপ্লিট হবে। এই দেখো কে চলে এসছে, আমাদের ম্যাঙ্গো এসছে ডিস্টার্ব করতে। পরে আসলো বালা বন্ধুরা, বালা ডিস্টার্ব করার চান্স পায়নি, বালা ডিস্টার্ব করতে পারলে না। তো এইবার যাবো আমরা চুচুর বেবি দেখতে বন্ধুরা। আমাদের চুচুর বেবি দুটো কি করছে তোমাদের দেখাতে হবে। আমি ওদের একটু আগেই খাইয়ে দাইয়ে রেখেছি, পেট পুরো একদম ভরা আছে, চাপ নেই কোনো, দেখেছো? এইটা একটা বেবি বেশ ভালোই আছে, এটা হচ্ছে ফিমেল বন্ধুরা। আর এই যে এইটা হচ্ছে মেল, মেলটা বেশ ভালো, মেলটা বেশ ভালো অ্যাক্টিভও আছে, মেলটার বুকে বেশ ভালো মাংসও আছে। ফিমেলটা একটু দুর্বল আছে, ফিমেলটার বুকে একটু কম মাংস আছে, একটু হাড় ফাড় বেরিয়ে আছে বন্ধুরা। ফিমেলটাকে একটু ভালো করে পারফেক্টভাবে যত্ন করতে হবে। আর এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের হাউসের বেবিটার রাগ। দাঁড়াও, ছাড়বো ওই শয়তানকে আমি। আমি আগে তোমাদের রাগ দেখাই। ওই দেখো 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 ডাকটা তোমরা একটু দেখো, ওই দেখো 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 মারে কেমন তোমরা তাই দেখো। একটু একটু পেছনে যা, একটু পেছনে যা, ওই দেখো কামড় দেয় গাইজ। ও ডাকে কিন্তু খতরনাক। আর কয়দিন পরে দেখো ওর কাটিংটা কেমন হয়, চরম লাগছে কিন্তু গাইজ দেখতে। এখন দেখতে পাচ্ছি গম আছে, আমি অনেকটাই খাবার দিয়েছিলাম, ওর পেট ভালো ভরা আছে, জলও দেওয়া আছে, চাপ নেই কোনো, আটকে দিয়ে এইবার। তো এইবার যাবো আমরা কোথায়, আমাদের হাই ফ্লাওয়ার পায়রাগুলোর কাছে। হাই ফ্লাওয়ার পায়রার খোপে দেখতে পারছি আমাদের অপরাজিতা আছে। অপরাজিতাকে আমি আটকে দিয়েছি বন্ধুরা, যেহেতু আমাদের আফসারা বাইরে আছে, অপরাজিতা খুব ডিস্টার্ব করছিল, এর জন্য আমি ওকে আটকে দিয়েছি। তো চলো বেবি দেখতে হবে, বেবি বলি কেন, সরি, ডিম পেড়েছে নাকি কেউ সেটা দেখতে হবে। চটিয়ালের খোপ একদম ফাঁকা, চটিয়ালের খোপে ডিম আমি দেখতে পারছি না। চটিয়াল মেল ফিমেল দুটোই এই যে এইখানে আছে। আর খোপের ভেতরে এখন বেশ ভালো রোদ ঢুকছে। তো এই দেখো বন্ধুরা আমাদের সুলতানের খোপের অবস্থা তোমরা একটু দেখো, পুরো খ্যার টেনে টেনে ভরে ফেলেছে। আর চীনা চুকুর খোপে এখনো ডিম আসেনি, পুরো ফাঁকা, পুরো এমটি। এখানে ম্যাড্রাসের এখানে খবর কি, ডিম এসছে? এই সাইড দিয়ে দেখতে হবে। না গাইজ এখনো ডিম আসেনি, টোটালি ফাঁকা আমি দেখতে পারছি। ম্যাড্রাস মেলটা এই যে কালশিরা কার পেছনে ডাকাডাকি করছে, কালশিরা ম্যাড্রাসের পেছনে ডাকাডাকি করছে। আমাদের ফ্যাশাটা দেখো আমার গায়ের উপরে এসছে কতদিন পরে। এই সুইট ফ্যাশাটা আগে তো আমার হাতে বসে থাকতো, আগে কত ভালো ছিল, সুন্দর ছিল বন্ধুরা, এখনো খারাপ হয়ে গেছে। তো এইবার চলো আমরা শৌখিন পায়রাগুলোর ঘরের ভেতর থেকে ঘুরে আসি। কি কি এখানে কি স্পাইডারম্যানের মতো ঝুলা আছে? অপরাজিতা তুমি এখানেই থাকো, তুমি এখানেই বেশ ভালো আছো। চলো আমরা ঘুরে আসি তাড়াতাড়ি। চলো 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 চলো। ঘরটা বেশ ভালো পরিষ্কার আছে, ভেতরটাও বেশ ভালো পরিষ্কার, বাইরেটাও বেশ ভালো পরিষ্কার। আজকে অতটা নোংরা করেনি গাইস। তো এইবার আমরা বেবি দেখবো। টোটালি আগে যাবো আমাদের মুখির খোপে, মানে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে। দেখো গাইস বেবি দুটো কেমন হয়েছে, চরম হয়ে গেছে কিন্তু। আর খোপটাও বেশ ভালো নোংরা ছিল সকালে, এখন বেশ ভালো ঠিকঠাকই আছে গাইস, যেহেতু পটিগুলো শুকিয়ে গেছে। আর পারফেক্ট যদি বাচ্চা হয় বন্ধুরা, পটিতে ওদের কোনো সমস্যা হয় না, কিন্তু ওরা অ্যাডজাস্ট করে নেয়। যেহেতু বন্ধুরা পারফেক্ট বাচ্চা হলে ওদের গ্রোথটাও তাড়াতাড়ি হয়। আর বাচ্চার যদি ছোটবেলায় কোনো সমস্যা হয়ে যায় তাহলে প্রচুর সমস্যা বন্ধুরা, ওর গ্রোথটাই কমে যায় বন্ধুরা, বুকের হাড় বেরিয়ে যায়, কেমন যেন একটা ডিফেক্টেড হয়ে যায়। তো এইবার দেখবো আমরা চটিয়ালের বাচ্চা। যেহেতু বন্ধুরা ওরকম ডিফেক্টেড বাচ্চা আমাদের বাড়িতে আগে অনেক হয়েছে। এই দেখো চটিয়ালের বাচ্চা, এইবারই মনে হয় পারফেক্ট পারফেক্ট বাচ্চা হলো। খতরনাক লাগছে কিন্তু চটিয়ালের বাচ্চাটাকে। মেলটা মনে হয় এটা, কোনটা তুই, মেলটা না ফিমেলটা? দুটো সাইজই তো পুরো সেম বন্ধুরা, দুটো সাইজই বেশ ভালো হয়েছে। তো এইবার যাবো আমাদের রাজা রানীর খোপে। কে বসে আছে এখন? এখন বর্তমানে আমাদের রাজা বসে আছে। দেখো রাজাকে কিন্তু অসাম লাগছে। রাজা একটু এদিকে ঘোরো, একটু বেবি দেখাও, হালকা একটু দেখা গেছে বেবি গাইস, পুরো বেবি আমরা দেখতে পারবো না, ঠিক আছে, ডিস্টার্ব করে লাভ নেই, ও বেবিকে হোম দিক। তো ও এইখানে নেই ওরা, এই দেখো কোথায় বসে আছে তোমরা তাই দেখো। এই তোমরা এখানে না বসে থেকে একটু হালকা করে বাইরে যেতে পারলে না? বাইরে থেকে ঘুরে আসতে বেশ ভালো হতো।
কালার দেখেছো, অসাম লাগছে, পুরো আমাদের সুইট গিরিবাজ হয়েছে বন্ধুরা। আর এখন বর্তমানে পটার ফিমেলটা বসে আছে, বেশ ভালো কথা, সমস্যা নেই কোনো, বেবি তো আমরা দেখতেই পারবো না। চলো এবার যাই আমরা মোটা কালিয়াকে ডিস্টার্ব করে আসি। ও মোটু, ও মোটু, তোমাদের বাচ্চা এবার আমি তুলবো, তোমাদের বাচ্চা আমি রেখে দেবো। টুক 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 টুক। মোটু আমাকে ঠোকায়, মোটু ঠোকে কিন্তু কিচ্ছু হয় না বন্ধুরা। এইখানে আসে আমাদের দেশির বেবি, মানে আমাদের বালামালার বেবি। দেখো বেবি দুটো কিন্তু অসাম হয়ে গেছে, অনেকটাই সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, বাইরে গিয়ে টোটালি সবাইকে খেতে দিতে হবে, যেহেতু বেশ ভালো রোদ আসে আর বেশি লেট করে লাভ নেই। দেখেছো রোদটা টোটালি আমার মুখে লাগছে, তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস বাইরে খেতে দিয়ে দিই।
গাইজ আমাদের হাইফ্লায়ার পায়রাগুলো কিন্তু বাইরে বেরোনোর জন্য একদম পাগল হয়ে গেছে, এদের তাড়াতাড়ি খাইয়ে দিয়ে ঘরে ঢুকিয়ে দিতে হবে, তারপরে ওদের টোটালি ছাড়তে হবে। এরা অনেকক্ষণই বাইরে ছিল। আমাদের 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 আফসারা ঘরের ভেতরে চলে যাবে, অপরাজিতা তারপরে বাইরে আসবে। আমাদের আফসারা না হেলথ কন্ডিশনটা ভালো করতে হবে, ওরা এখন একা একা থাকতে হবে, ভালো খাওয়া দাওয়া করতে হবে, ঘোরাফেরা করতে হবে, তাহলেই ও পারফেক্ট হয়ে উঠবে। ওর পেছনে যদি এখন কেউ পড়ে থাকে ওর শরীর আরো খারাপ হয়ে যাবে। তো এইবার আমি টোটালি সবাইকে খেতে দিয়ে দিই, এই কর্নারে দিই, এইখানে দিই, এইখানে নাও, আসো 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 আসো, এইখানে তিন জায়গায়, আরেক জায়গায় দিয়ে দিই, গাদা গাদা জায়গায় দিলে ঝুট ঝামেলা মারামারি কম হবে। তাড়াতাড়ি এইখানে আসো, এই যে এইখানে নাও, এইখানেও নাও। পড়ে যাচ্ছে, নিজের পায়ে বেঁধে পড়ে যায়, ওর পায়ের লোম দুটো কাটতে হবে। আর বেশ ভালো পরিষ্কার লাগছে, কালকে স্নান করেছে তো আমার ওই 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 নাদার ভেতরে ঢুকে টোটালি সবাই স্নান করেছে বন্ধুরা, এই জন্য একটু পরিষ্কার পরিষ্কার লাগছে। তারপরে আমাদের ওই দেশিগুলোকে পরিষ্কার পরিষ্কার লাগছে, হাট থেকে যেগুলোকে কিনে এনেছিলাম, বাট এর কালারটা না এখনো চেঞ্জ হয়নি, এখনো প্রচুর নোংরা আছে না, এ মনে হয় স্নানই করেনি গাইজ। এর বডিটা এখনো প্রচুর ঠিক হবে। এটা হচ্ছে ফিমেলটা, মেলটা কোথায়? মেলটা ওই যে বন্ধুরা। এদের দুজনের পায়ের লোম কিন্তু চরম বন্ধুরা, এদের পায়ের লোম কাটা আছে, এদের পায়ের লোম হলে মিনিমাম এত বড় পায়ের লোম হবে। পায়ের লোমগুলো একটু সফট সফট, মানে কি বলতো, যেরকম লোটনের হচ্ছে পায়ের লোম হয়, এমনি মেদিনীপুর লোটন, এগুলো দেশি লোটন প্রপার। দেশি লোটন বলাটাও ভুল হবে বন্ধুরা, পর্বনও হতে পারে, যেহেতু এখন আমরা খেলা দেখিনি বলতে পারবো না। লোটন রিস্ক নিয়ে আনা, ভাইগুলো বলেছে তো লোটন, দেখা যাক আর কদিন পরে একটু ঝাঁকিয়ে দেখবো, যদি না খেলে ভেবে নিতে হবে পরপন বন্ধুরা। তো সমস্যা নেই কোনো, বেশ ভালোই হয়েছে। আমাদের আফসারা কিন্তু খুব সুন্দর খাচ্ছে, আফসারা লেজের ওইখান দিয়ে না আরো লোম উঠছে। কতবার মল্টিনে যাবে আফসারা, এর জন্যই মনে হয় শরীরটা ঠিক হচ্ছে না। এই নাও, এই নাও, আসো আসো আসো। জ্যাকোবিন আমার হাত থেকে খায় না এখনো। আসো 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 আসো, আয় আয়। ওই দেখো নিচে পড়ে আছে যে খাবার সেই খাবার খাচ্ছে। জ্যাকোবিন এখনো আমাকে দেখে ভয় ভয়তে থাকে। আসো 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 আসো, কি হয়েছে, সমস্যা কি? চু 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 করেই যাচ্ছে পাখিগুলো। কেন? না না না, আর তোমরা যারা যারা পায়রাদের গ্রিড দাও, আজকে কোথায় যেন একটা ভিডিও দেখলাম, সে ডিমের খোসা একটা কাটুরিতে ভরে এক গাদা ফেলে রেখেছে, মানে একটু ভাঙা ভাঙা, মানে অর্ধেক ভাঙা অংশ টোটালি ওই খোসাগুলো দিয়ে রেখেছে। ওরকম কেউ করে রাখবে না, ওরকম করে রাখলে প্রচুর সমস্যা, পায়রার কিন্তু রোগ হয়ে যাবে। যেহেতু ডিমের খোসার সাইডে দেখবে একটা পাতলা আর একটা কেমন যেন একটা লেয়ার থাকে, ওই লেয়ারটা যখনই পচে ওর ভেতরে পোকা হয়ে যায়, প্রচুর পোকা হয়ে যায়, ওইগুলো পায়রার পেটে গেলে প্রচুর সমস্যা। এর জন্য ভালো করে ডিমের খোসা যখনই দেবে ভালোভাবে পারফেক্টভাবে ধোবে, রোদে শোকাবে, গন্ধ চলে যাবে ওর ভেতর থেকে, তারপরে দেবে বন্ধুরা। শুধুমাত্র তুমি দেবে হচ্ছে ক্যালসিয়ামের জিনিস, আর যে যে ডিমের খোসা না দিতে পারো শেষে ওইগুলো দেবে। ওগুলো সমুদ্র ফেনা নাকি স্কুইড মাছের পিঠে থাকে মনে হয়, ওরকম ওই হাড়, ওই পাখিকে যেগুলো দিয়েছি ওইগুলো ক্রাশ করলেও ডিমের খোসার মতন হয়ে যাবে, একই ব্যাপার। তো সেটা বড় কথা না, বড় কথা এইবার আমাদের শৌখিন পায়রাগুলোকে ঘরের ভেতরে ঢোকাতে হবে। আর এই কটা মতন খেতে দেবো এদের ঘরের ভেতরে ঢুকিয়ে। সুইট গিরিবাজ, তোমাকে তো এইবার শিফট করা হলো না, এদের আর শিফট করতে পারলাম না ঘরের ভেতরে। বন্ধুরা তুমি থাকো, এই ঘরেই থাকো, শয়তান। আর ঘরের ভেতরে গিয়ে খাবা। চলো সরো সরো সরো, নামো মালা, নামো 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 নামো, ঘরে আসো, ঘরে আসো, ঘরে আসো। আয় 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 আয়। অনেকটাই দিয়ে দিয়েছি, এবার আটকে দিতে হবে টোটালি। আমাদের অপরাজিতা দেখো গাইস, গেম তো গেল দুটো তিনটে মিনিমাম ভিডিওর ভেতরে। আমাদের অপরাজিতা দেখো বাইরে এসে ঘরে ঢোকার জন্য লাফালাফি করছে। অপরাজিতা, ওই ঘরে তোমার এন্ট্রি নেই, তুমি আজকের থেকে ওই ঘরের ভেতরে থাকবা, এটাই বেশ ভালো হবে। কিছু এদাঁড়াও এদাঁড়াও, হাতে আসো, এদিকে আসো, চুচু আসো আসো, এই যে এই যে খাবার, আসো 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 আসো। না ধরলে শয়তান শুধরাবে না। কি হয়েছে, দৌড়াচ্ছ কেন এত? হ্যাঁ, এত দূরে দূরে যাচ্ছ কেন, কি সমস্যা কি? আমাদের জনির বডিটা কেমন আছে? আগের দিন পা বেঁধে গেছিল, পা বেঁধে যাওয়ার ফলে হালকা একটু দাগ হয়ে গেছে, বাট সমস্যা নেই, জনি স্ট্রং। জনির রিংটা না ভালো করে একটু ঘষে দিতে হবে। গাইজ গাইজ পায়ে রিং থাকার ফলে এমন সমস্যা হয়।
এর জন্য পায়রাকে রিং পরাতে নেই। পায়রাকে রিং পরিয়ে এরকম সমস্যা তোমাদের কাছ থেকে দেখাতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে না সমস্যাটা কি। প্রচুর সমস্যা, পুরো হাতটা পুরো নীল হয়ে গেছে। আমি তোমাদের কাছ থেকে দেখিয়ে দিই, কিন্তু ফোকাস মারবো কিভাবে? এ দেখো হাতটা তোমরা একটু নোটিস করো, পুরো নীল হয়ে গেছে, কি বাজে অবস্থা হয়ে গেছে। তাই দেখো রিংটা কোনোভাবে কাটা যাবে না, রিংটা তো কাটা গেলে সেই হতো আমি কেটে দিতাম, কিন্তু রিংটা প্রচুর স্ট্রং, রিংটা আমি কাটতে পারবো না। ওর পুরো ছোটবেলায় পরানো ওকে, ঠিক আছে? ও রিং কাটার জন্য পুরো পারফেক্ট রিং কাটার লাগবে, তারপরেই কাটতে পারবো। তো এইবার টোটালি আমাদের হাই ফ্লায়ার পায়রাগুলোকে খেতে দিয়ে দিই। আসো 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 আসো, আমাদের কই গেল আমাদের এই যে নতুন পায়রাটা, বিবেকের বাড়িতে যে পায়রাটা ছিল আমাদের ম্যাড্রাসটা, ম্যাড্রাস ওই ম্যাড্রাসটা আর আমাদের বাড়ির হচ্ছে ফিমেলটা বন্ধুরা, দুজন একই জায়গায় বসে থাকে, মানে একই পেটের উপরে বসে থাকে। আশা করি মেল ফিমেল আছে তো ওদের ভেতরে প্যার মহব্বত ভালোবাসা হয়ে যাবে, ওদের আর পারফেক্ট ভাবে মানে আটকে রাখতে হবে না, ওরা এমনি জোড়া নিয়ে নেবে। শুধুমাত্র একটু অপেক্ষা করতে হবে, ওদের একটু সময় দিতে হবে, একে অপরকে চিনবে, তারপরেই তো জোড়া নেবে বন্ধুরা। তো এখন আপাতত আমাদের হাই ফ্লায়ার কি হয়েছে, এখন আসলি কেন, এখন আসলি কেন? দেবো না, আর খাবার দেবো না, যা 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 যা। আমাদের নাপটা চলে এসছে, নাপটার ঠোঁটের অবস্থাটা কি, পুরো তো কোড়া হয়ে গেছে এরকম। ও খাবার খায় কেমনে? কি ছোট মানুষ, ওর পেছনে দৌড়ে বেড়াচ্ছিস কি জন্য? আমাদের চিনার যদি আমি জোড়া দিতে পারতাম, চিনার পেটে ডিম আছে নাকি একটু চেক করি গাইস। গাইস ওই ডিমটা কার ছিল তাহলে? চীনা ডিম দিয়ে দেবে খুব তাড়াতাড়ি, কিন্তু একটু ভোগাবে আমাদের। চলে যাও চীনা। এইবার আরেকজনের চেক করতে হবে, আমাদের সুলতানের জোড়া চেক করতে হবে। দেখো দৌড়াদৌড়ি হচ্ছে। আয় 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 আয়। আমাদের শৌখিন গুলো একটু লাফালাফি করছে বেরোনোর জন্য। এই নে, সুলতানের জোড়াকে ধরতে হবে, ধরে ফেলেছি। দেখি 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 ডিমের খবর কি। এইবার সুলতানের বাচ্চা ওড়াতে হবে, সুলতানের বাচ্চা দুটো পারফেক্ট ভাবে বানাতে হবে। খুব তাড়াতাড়ি ডিম চলে আসবে, খুব তাড়াতাড়ি ডিম চলে আসবে গাইজ, এটুকুই বলার আছে, তাছাড়া কিছু বলার নেই। আর কার কে ডিম দেওয়ার মতন আছে? আমাদের ম্যাড্রাস ফিমেল, আমাদের ম্যাড্রাস ফিমেল কই? ম্যাড্রাস ফিমেল আয় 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 আয়, ওই যে ম্যাড্রাস ফিমেল, হ্যাঁ না হ্যাঁ না, আয় আয় আয়। ম্যাড্রাস ফিমেলটা প্রচুর প্রচুর চঞ্চল, ওকে ধরে রাখা যায় না। আর ম্যাড্রাস ফিমেলটাকে আমি ঘরের ভেতরে ঢুকে চেকও করতে পারবো না, এই জন্য এইখান থেকে চেক করতে হবে। সবারই একই কন্ডিশন, সবার ঘরকাঠি পুরো উঁচু হয়ে গেছে। তোমরা ডিম দেবে কিভাবে বুঝতে পারবে পারফেক্ট ভাবে, লেজটা হালকা করে উঁচু করবে, তারপর এরকম স্লোলি করে একটু হাত দেবে, হাত দিলেই বুঝতে পারবে ওখানে ডিম থাকলে তোমরা ফিল করতে পারবে। তো এখন আপাতত আমাদের হাই ফ্লায়ার পায়রাগুলো টোটালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি আর খেতে দেবো না এদের, এদের আর খেতে দিলে খাবার বেশি পড়ে যাবে। বন্ধুরা এই পায়রাটা প্রচুর সাদা হয়ে গেছে, পুরো ফুল সাদা হয়ে গেছে, কোনো জায়গায় 1 ইঞ্চি কালো নেই। আমি তো ওকে দেখে অবাক হয়ে যাচ্ছি। ওর জোড়া চীনার সাথে দিতে পারলে কি সুন্দর হতো, আমরা পারফেক্ট পারফেক্ট সাদা কালারের কালদোমা পেতাম বন্ধুরা, চীনার সাথে যদি জোড়া দিতে পারতাম। চীনার সাথে জোড়া কিভাবে দেবো? চিকুকে তো তাহলে গায়েব করে দিতে হয়, চিকুকে কি কেউ নেবে? ধরতে পারলাম না, শয়তানকে স্মার্ট হয়ে গেছে। এই তোকে তো এইভাবে আমি ধরতে পারি, আর তোর পায়ের রিং এ কোনো সমস্যা নেই, তুই হচ্ছে শয়তান। এ সারাদিন কোথায় থাকে বলতো? একে যদি আমি ছেড়ে রাখি সারাদিন থাকবে ওই জানলায় নয় ওই পেছনের জানলায় বন্ধুরা। আর এর খেলাটা হচ্ছে না কেন আমি এটাই বুঝছি না। কালারটা দেখেছো? কালারটা কিন্তু চরম চলে এসছে, একটু সাদার ভেতরে একটু কালো কালো ভাব আছে, আর সাদা বলতে বালির যে কালার সেই কালারের ভেতরে একটু কালো কালো ভাব আছে, এর জন্যই তোর নামটা ফ্যাসা পড়ে গেছে। যাও নামো, ওই দেখো কাটিং দিয়ে উঠলো। আরো খাবা? না আর কটা খাও তাহলে, নাও নাও এখানে আর কটা। তো টোটালি সবাইকে খেতে দেওয়া ফিনিশ বন্ধুরা। আমাদের শৌখিন পায়রাগুলোকে ঘরের ভেতরে একদম ঢোকাতে হবে, ওরা না হলে বারান্দায় থাকবে অনেকক্ষণ। তো এখন আপাতত এরা খাক, খেয়ে দিয়ে একটু ঘোরাফেরা করুক, তারপরে এদের আমি ঘরের ভেতরে তুলে দেবো, চাপ নেই কোনো। এই যে খাবার ফিনিশ, না এখনো আছে, বাজরা পড়ে আছে শুধু। তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও, ম্যাড্রাস চলে যাবে টুকটুক টুকটুক করতে, যেহেতু ওর এখনো ডানা বাঁধা আছে। যাও যাও খাঁচার ভিতরে ঢুকে যাও, আর কুড়ু কুড়ু করতে হবে না, বাই চান্স নিচে ফিচে পড়ে গেলে সমস্যা। আমাদের ফ্যাসা ডাকাডাকি করছে ওর পেছনে, ওর ডাক শুনলে ফ্যাসা পাগল হয়ে যাবে। এই দেখো দৌড়াদৌড়ি হচ্ছে বন্ধুরা, আমাদের সুলতান দৌড় করে নিয়ে বেড়াচ্ছে জোড়াকে, যেহেতু খুব তাড়াতাড়ি ডিম চলে আসবে, সমস্যা নেই কোনো। তাই আমাদের বাড়িতে কিন্তু প্রচুর পায়রা এখনো সিঙ্গেল আছে, আমাদের কালশিরাটার এখনো আমরা জোড়া দিতে পারলাম না, পারফেক্ট জোড়া পাচ্ছি না বন্ধুরা। এদিকে আমাদের চটিয়ালো ডাকাডাকি করছে, মেলটা ফিমেলটার পেছনে কুড়ু কুড়ু করছে, এখানে ম্যাড্রাসও আবার ডাকাডাকি করছে মেলটা ফিমেলটার পেছনে, শুধু দৌড়াদৌড়ি, সব দিকে দৌড়াদৌড়ি। আর ওই দেখো অপরাজিতা বেচারা, অপরাজিতা বেচারা ঘরে ঢোকার জন্য লাফালাফি করছে। অপরাজিতা তোমাকে আমি ঘরে ঢুকতে দেবো না, তুমি যাই করো তোমাকে আমি ঘরে ঢুকতে দিচ্ছি না, ঠিক আছে? ওই আবার সুলতান বাইরে চলে এসছে বন্ধুরা। এইখানে আবার চিনাচিকু, মানে সুলতান দৌড়াদৌড়ি করছে, চিনাচিকু দৌড়াদৌড়ি করছে, এখানে আমাদের ম্যাড্রাস দৌড়াদৌড়ি করছে। আর কই গেল চটিয়াল? চটিয়াল ওই যে চটিয়াল এখন খাচ্ছে, এর জন্য একটু শান্ত আছে, সমস্যা নেই কোনো। এইদিকে দেখো আমাদের মোটা কালিয়া বালা সবাই বেশ ভালো আছে, শান্ত আছে। বাইরে বেরোনোর জন্য লাফাচ্ছে কে কে তোমরা তাই দেখো। আমাদের লায়লা মজনু, এখানে আছে আমাদের রানী, আর আছে আমাদের পিকু বন্ধুরা। এই কয়জন বাইরে আসার জন্য লাফালাফি করছে, তো সমস্যা নেই কোনো। আমাদের পাখিগুলো কি করছে? আমাদের পাখিগুলো কেমন আছে? ওরা কি খারাপ থাকতে পারে? ওদের কাজই হচ্ছে খাওয়া দাওয়া আর ডাকাডাকি করা। এই যে এটা হচ্ছে ফিমেলটা, ওই যে ওইটা মেলটা হচ্ছে ওইদিকে চলে গেল বন্ধুরা। মাঝে মাঝে এরা দুজন না বেশ ভালো রোম্যান্স করে, তখন দেখে অসাম লাগে। আবার মাঝে মাঝে একদম বোরিং হয়ে বসে থাকে গাইজ।
গাইজ আমাদের হাই ফ্লায়ার পায়রাগুলো তো কাঁপিয়ে দিচ্ছে, পুরো ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে। এই দেখো টোটালি সবকটা পুরো ডাকার মনে কম্পিটিশন শুরু করেছে। আমাদের চুচুও ডাকছে, অসাম লাগছে আমাদের চুচুকে। আমাদের চুচুকে এই ঘরে আনতে হবে, কিন্তু তার আগে কালা সবুজকে আনতে হবে, নাহলে কালা সবুজের সাথে প্রচুর মারামারি হবে। এখন কি রোম্যান্স হবে নাকি? এদের দুজনের যে কবে একটু ডিম ফিম হবে, এদের দুজনের কবে যে একটু পারফেক্টভাবে বাচ্চা তুলবো বন্ধুরা। আমার লাল শিরা দরকার, দেখা যাক রোম্যান্স হয় কি না হয়। আমার মনে হচ্ছে রোম্যান্স হবে। তাড়াতাড়ি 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 রোম্যান্স করো। আশেপাশে মেল আছে, ওই যে আমাদের জনি আছে ওইখানে, এখানে অপরাজিতা আছে। দেখা যাক এদের রোম্যান্সটা সাকসেসফুল হয় কি না হয়। কই চলে গেল না, আত্মাটা চলে গেল, তার মানে হবে না গাইস। তো এখন আপাতত চলো ভেতরে চলো, সবাই বেবিদের ঠিকঠাক মতন খাওয়ালো নাকি সেটা চেক করে আসি। সরো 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 সরো, টোটালি আমরা ভেতরে যাবো এখন। ওই দেখো এখন বর্তমানে কে বেবিকে খাওয়াচ্ছে, আমাদের দেশি খাইয়ে দিচ্ছে চটিয়ালে বেবিকে। অসাম, দেশি খুব সুন্দর বন্ধুরা, পুরো যতক্ষণ বেবির পেট না ভরবে দেশি খাইয়েই যাবে খাইয়েই যাবে। এইখানে এখনো কেউ আসেনি, আর ওই বেবিগুলোকে এখনো কেউ খাওয়াতে আসেনি। যেহেতু বন্ধুরা কালা সবুজ তো ডিমে বসে আছে, সুইট গিরিবাস কোথাতে কুড়ু কুড়ু করে বেড়াচ্ছে। তোর বাচ্চাগুলোরে যে গিয়ে একটু খাওয়াতে পারছিস না? হ্যাঁ বাইরে ঘুরে বেড়াচ্ছিস, যা বাচ্চাগুলোকে একটু খাওয়া। আর বাদ বাকিগুলো এখানে আছে। আমাদের কিংটা এখানে ডাকাডাকি করছে। আমাদের মোটা কালিয়া যখন ডাকে না অসাম লাগে ওকে দেখতে। অনেকে আমাকে বলেছো দাদা অরিজিনাল কিং আনো, অরিজিনাল কিং আনলে বাড়ি পুরো মাতিয়ে রাখবে, কাঁপিয়ে রাখবে।
আর অরিজিনাল কিং আনো না, আমারও ইচ্ছা আছে বন্ধুরা, আমি খুব তাড়াতাড়ি আনবো। বন্ধুরা এইবার না আমার ব্লগটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।